হায় হায় যেভাবে ভয়ঙ্কর বিপদে পড়ে গেল জামাত শিবির এবং বিশেষ করে জামাতের আমির। অপরদিকে সেনাপ্রধান ছাত্রদলকে নিয়ে কঠিন একটা ঘোষণা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ছাত্রদল যে সিদ্ধান্ত নিছে, এই সিদ্ধান্ত যদি অনড় হইয়া দাঁড়ায় যায় তাহলে জামাতের কপালে শনি আছে। হামিম যা বলছে বাস্তবে তা করলে পরিস্থিতি খারাপ হয়ে যাবে, রাজপথে অসংখ্য লাশ টাশ পড়ে যাবে। গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আবু সাইদ যেমন বুক পেতে দুই হাত উঁচিয়ে জীবন দিয়েছিল, ঠিক তেমনি ছাত্রদলের দেশপ্রেমিক শিক্ষার্থীরা আবারও রক্ত দিবে। কিন্তু
চারটি দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামাত, এনসিপি সহ আট দল। আমার কাছে মনে হলো যে এটা আসলে সরকারকে বিব্রত করবে না, বিব্রত করবে বিএনপিকে।
এখানেও শিবিরের ভূমিধস জয় হতে চলেছে, সেটিই হলো ছাত্রদলের পরাজয় আমরা দেখলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। এরই মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো জামাত শিবির কঠিন বিপদের মধ্যে পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন ডাকসু জাকসু জয়লাভ করতেছেন শিবির, আর এরই মধ্যে ছাত্রদল একেবারে ভরাডুবি হচ্ছে। দর্শক, সমস্ত কিছু মিলিয়ে অবশ্যই জামাতের আমির কঠিন বিপদের সম্মুখীন হয়ে গেল। এই ডাকসু নির্বাচনগুলোই যেন জামাতের কাল হয়ে দাঁড়ালো। দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জরুরি একটা সিদ্ধান্ত নেওয়ার ঘোষণা দিয়েছেন। দর্শক, কিভাবে জামাত কঠিন বিপদের মধ্যে পড়ে যাচ্ছে, জামাত শিবির কঠিন বিপদের দিকে এগিয়ে যাচ্ছে, দর্শক আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
নির্বাচন হবে, হবে এবং হবে। সাখাওয়াত সাহেব উপদেষ্টা, সাবেক আর্মি অফিসার বা জেনারেল না কোন লেভেলে ছিলেন জানি না, গতকালকে কঠিন বক্তব্য দিয়েছেন। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিচ্ছেন কোনোভাবেই ফেব্রুয়ারির পরে, মানে পনেরো তারিখের পরে নির্বাচন মানে বিলম্বিত হবে না। অপরদিকে এই নির্বাচনকে ঘিরে এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ, অবশ্য এদের বক্তব্য এখন অনেকটা মানুষ আগ্রহ হারিয়ে ফেলেছে। আমার কাছে মনে হচ্ছে ডাকসু নির্বাচনের পর থেকে সাদিক কায়েম কখন কি বলে এটার প্রতি মানুষের যে কনসেন্ট্রেশন বা মিডিয়া যেভাবে এটাকে কভার করতেছে, তুলনামূলক হাসনাত, সার্জিস আরো যারা আছে, যে মাহফুজ লন্ডনে গিয়া ডিমের এই যে তার উপরে হামলা হলো, এগুলো ওইভাবে গণমাধ্যমে কিন্তু এখন আর জায়গা করতেছে না। সামহাও শিবির তাদের যে রাজনৈতিক কৌশল, জাকসুতেও তাদের যে ভূমিধস বিজয়, এগুলোর মাধ্যমে সারা দেশের মানুষের কনসেন্ট্রেশনে পৌঁছে গেছে। রাজনৈতিক দল হিসাবে এনসিপি যে শেষমেশ নিবন্ধন পায় কিনা আমার তো এটাও সন্দেহ লাগে। যাই হোক, আলোচনা আমাদের অন্য জায়গায়। এখন এই যে ফোকাসে থাকা শিবির হঠাৎ করে রাজনীতির মন্থর গতি, অনেকটা কচ্ছপ গতি থেকে খরগোশ গতিতে তাদের যে ইউটার্নটা আসলো এবং তাদের যে একটা প্রধান দাবি নির্বাচন নিয়ে, খেয়াল আছে তো পিআর পদ্ধতি। সত্যি সত্যি যদি পিআর পদ্ধতিতে জামাত এই দাবিটা সরকার থেকে আদায় করতে পারে, নির্বাচনের হিসাব নিকাশ বদলে যাবে।
আবারও বলি, নির্বাচনের হিসাব নিকাশ বদলে যাবে। কেন বদলাবে? কারণ পিআর পদ্ধতিতে প্রত্যেকটা ভোটের ভ্যালু আছে। আমরা এখন যে গতানুগতিক ধারার পদ্ধতিতে ভোট করছি, এখানে সবগুলা ভোটের মূল্য নেই। যেমন আমি আরেকটা উদাহরণ দিছিলাম, একটা এলাকায় ধরেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত আছে, তিনজন প্রার্থী আছে, মোট ভোটার সংখ্যা একশো। তো যিনি বিএনপির তিনি পাইলেন পঞ্চাশটা, এই পঞ্চাশটা ভোটই এখানে কাউন্ট হলো, এগুলোর ভ্যালু তৈরি হলো, তিনি এমপি হয়ে গেলেন। কিন্তু বিপরীতে ধরেন জামাত পাইলো বিশটা, আওয়ামী লীগ পাইলো তিরিশটা, অথবা জামাত এই মুহূর্তে পাইলো তিরিশটা, আওয়ামী লীগ পাইলো বিশটা, এই বিশটা তিরিশটা ভোটের কোনো ভ্যালু নাই। কিন্তু পিআর পদ্ধতি হলে এই সবগুলা ভোট সারা বাংলাদেশ থেকে একটা থলিতে গিয়ে জমা হবে, যেখান থেকে সংসদের আসন ভাগাভাগি হবে। তো এই পদ্ধতিটা কারা চাইছেন? যারা সারা দেশে হয়তো তেমনভাবে প্রভাব বিস্তার করতে পারবেন না, কিন্তু সার্বিকভাবে সবগুলো ভোট যদি একটা জায়গায় চলে আসে, বেটার রেজাল্ট ডিজার্ভ করেন, লাইক ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম, চরমোনাই পীর, তারপর হচ্ছে প্রধান স্টেক হোল্ডার জামাত। জামাতের যে পিআর পদ্ধতি, এখন জামাতের জন্য দুঃসংবাদ হচ্ছে এই নির্বাচন কমিশনে পিআর নিয়ে আসলে কোনো রকম আলোচনা বা ইন্টারেস্ট নেই। সংবিধানেও পিআরগত কোনো রকম ইস্যু সম্ভবত নেই, বাট জামাত চাচ্ছে এটাকে একটা নতুনভাবে এস্টাবলিশ করতে। অনেকে শুনছি মাঠেও নামবে, তবে মাঠে নামার আগে একটু ভাইবা নেন, ছাত্রদল যেই সিদ্ধান্ত নিছে এই সিদ্ধান্ত যদি অনড় হইয়া দাঁড়ায় যায় তাহলে জামাতের কপালে শনি আছে। কেন? জুলাই অভ্যুত্থানের শুরুটা যেখান থেকে টোটালি সিস্টেমটাই পরিবর্তন হয়ে গেল, সেটা হচ্ছে রংপুরের আবু সাইদের জীবনদানের বিষয়টি। একটা বুলেট, একটা দৃশ্য, একটা মৃত্যু পুরো বাংলাদেশকে এরকম কাঁপাই দিছিল, তাই না? তো সেই জায়গা থেকে সেই আবু সাইদকে অনুকরণ করতে চান কে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাত্র কয়েকদিন আগে যে ডাকসু নির্বাচন হলো, সেখানে যিনি জিএস পদে পরাজিত হয়েছেন ছাত্রদলের আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম। গতকালকে ফেসবুক পোস্টে তিনি এক বক্তব্য দিয়েছেন, যেটা থেকে জামাতের কনসেন্ট্রেশন কতটুকু জানি না, তবে হামিম যা বলছে বাস্তবে তা করলে পরিস্থিতি খারাপ হয়ে যাবে, রাজপথে অসংখ্য লাশ টাশ পড়ে যাবে। গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আবু সাইদ যেমন বুক পেতে দুই হাত উঁচিয়ে জীবন দিয়েছিল, ঠিক তেমনি ছাত্রদলের দেশপ্রেমিক শিক্ষার্থীরা আবারও রক্ত দিবে। কিন্তু পিআর এর মতন অসম ব্যবস্থাকে কায়েম না কায়েমের নামে জাতীয় নির্বাচনকে ব্যাহত করার পায় তারা তারা সফল হতে দিবে না। এখন পিআর এর দাবিতে মাঠে নামার ঘোষণা আছে জামাতের, ইসলামিক কয়েকটা দলের। একই পোস্টে আবার এবি পার্টির সাধারণ সম্পাদক ফুয়াদকেও একচোট ধুয়ে দিয়েছেন। তিনি বলছেন যে ছাত্রদল নেতাকর্মীদের নিয়ে ফুয়াদের মূল্যায়নে তার ক্ষোভ হচ্ছে যে আমরা কথা বলতে বলতে কোথায় থামবো আর কোন পর্যন্ত বললে সেটা গ্রহণযোগ্য হবে, মার্জিত হবে, এটা জানা জরুরি। ব্যারিস্টার ফুয়াদের এদেশের জনগণের ফেসিবাদ বিরোধী শক্তি হিসেবে জানেন এবং ছিলেন। দুঃখের সাথে দেখলাম যে তিনি ছাত্রদলের ছেলেদের দেখলে তার কেমন লাগে সেটি তুলে ধরতে গিয়ে খারাপ কিছু বিশ্লেষণও তিনি টেনে আনলেন। তো ফুয়াদ সাহেবের মুখ বরাবরই একটু বেশি চলে, সেনাপ্রধান সহ বা বিভিন্ন ইস্যুতে সেনাবাহিনী সহ অনেক বক্তব্য তিনি দেন। যাই হোক, এটা তার পলিটিক্যাল স্ট্যান্ড। এখন ছাত্রদলের যদি এরকম সিদ্ধান্ত হয় যে পিআর নিয়ে যদি কেউ মাঠে নামে, আমরাও মাঠে নামবো, বুক চিতাই দিব, দুই হাত এভাবে দিয়ে দিব, এরপরে পরিস্থিতিটা কোন দিকে যাবে? আর সত্যি সত্যি করলে ছাত্র শিবিরের মাসল পাওয়ার বা জামাত ইসলামের মাসল পাওয়ার বিএনপির মাসল পাওয়ারের তুলনায় ওয়ান থার্ড। তো এই ওয়ান থার্ড মাসল পাওয়ার নিয়ে যে বিএনপিকে প্রতিহত করা এই লেভেলের যদি সিদ্ধান্ত যায়, আসলেই সম্ভবপর হবে না। এখন নির্বাচনের আগে টান টান উত্তেজনা, সবারই প্রত্যেকেরই চাওয়া পাওয়া নিজস্ব দাবি দেওয়া আছে, বাট প্রশ্ন হচ্ছে শেষ পর্যন্ত নির্বাচনের আগে আসলে আবার কোনো অশান্ত পরিস্থিতি তৈরি হয় কিনা। দেখা যাক কি হয়। বিএনপি বা ছাত্রদল তাদের জায়গায় কতটুকু অনড় থাকে আর জামাত কতটুকু অনড় থাকে বা বাকি যারা কানেক্টেড টিম আছে।
একটা খবর দেখলাম, চারটি দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামাত, এনসিপি সহ আট দল।
আমার কাছে মনে হলো যে এটা আসলে সরকারকে বিব্রত করবে না, বিব্রত করবে বিএনপিকে। বিএনপিকে বিব্রত করাটাই বড় কথা না, ফ্যাসিবাদ বিরোধী যেই বড় একটা রাজনৈতিক ঐক্য গড়ে উঠেছিল এক বছর আগে, সেই ঐক্যে একটা ভাঙন দেখা গেল। এটা যদি নির্বাচনটা শিডিউল হবার পর নির্বাচনী মেরুকরণ হতো অন্য একটা বিষয়, এখনো সেটা ডিসেম্বর বাকি আছে, এখনো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তিন মাস। এই তিন মাস আগেই, অর্থাৎ তিন মাস আগে এখনই যদি এরকম একটি সমঝোতা কর্মসূচি করা হয় তাহলে কি হবে? এর পাল্টা বিপরীতে বিএনপিও তখন আরেকটা জোট করবে, তাহলে ভাঙন কিন্তু দেখা দিল। এটা নির্বাচনী ঐক্য হলো না। এটা এমন না বিষয়টা যে বিএনপি ক্ষমতায় আছে বা জামাত ক্ষমতা আছে, সুতরাং ক্ষমতার বাইরের রাজনৈতিক দলগুলো একটা ঐক্য করলো, আন্দোলন করলো দাবি আদায়ের জন্য, আর ক্ষমতাসীনরা তার একটা তো জোট থাকলো। বিষয়টা কিন্তু তেমন থাকছে না। আমি জানি না এনসিপি যারা বলে যে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা এমন একটা জোটে থাকবে কিনা। জামাতের এটা থাকার কারণ হলো জামাত সম্ভবত এটা ঠিক আন্দোলনের চেয়ে বড় গুরুত্ব দিচ্ছে তারা নির্বাচন, নির্বাচনী একটা ঐক্য। বিশেষ করে ডাকসু জাকসুতে তাদের বিজয়ের পর তারা হয়তো আরো মনে করছে যে এখনই যদি আমরা জোটটা করে ইস্যুতে আন্দোলন শুরু করতে পারি তাহলে এটা টেস্টেড হবে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হবে এবং বিএনপি আরো বেকায়দায় পড়বে, এমন একটা ধারণা থাকতে পারে। কিন্তু এতে বিএনপি তো বিব্রত হবেই, সরকারও কিন্তু এলোমেলো হয়ে যাবে। সরকার ভাববে যে এটা কি হচ্ছে, এটা এক অর্থে তাদের বিরুদ্ধে, আবার অন্য অর্থে বিএনপির বিরুদ্ধে। ফলে এই ধরনের এই পর্যায়ে মানে যেখানে সবাই মিলে জাতীয় সরকার গড়ার কথা, সেখানে আজকে আটটা রাজনৈতিক দল যখন করছে তখন বাকি যে তিরিশটা রাজনৈতিক দল ঐক্যমত্য কমিশন গেছে, তাহলে বাকি রাজনৈতিক দলগুলো কোথায়? এটা একটা প্রশ্ন। খুবই হিসাব নিকাশ কিন্তু এলোমেলো করে দিল। যাই হোক, এখানে যেটা বলা হচ্ছে যে জুলাই সনদের আইনগত তারা বাস্তবায়ন চায়। এছাড়া আছে সংখ্যানুপাতিক পিআর সিস্টেমে নির্বাচন। এখানে তো এনসিপি উচ্চ কক্ষে চায়, নিম্ন কক্ষে তো চায় না। এই যে পিআর পদ্ধতিতে নির্বাচন, সেই নির্বাচনের ব্যাপারে ঐক্যটা কিভাবে আমি পরিষ্কার না। নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, এটা কিভাবে সম্ভব? এখানে তো অনেকেই বলে যে প্রশাসনে, পুলিশে, শিক্ষা, স্বাস্থ্যে সব জামাত, আবার অনেক জায়গায় বিএনপি। তাহলে কিভাবে এটা লেভেল প্লেইং ফিল্ড হবে? এটা রূপরেখা কি, মাপকাঠি কি, মানে কিভাবে চিহ্নিত হবে যে সে বিএনপিও করে না জামাতও করে না? তো বিএনপি জামাত না করলে সে আবার আওয়ামী লীগের দোসর হবে। এটা খুব একটা জটিল হিসাব নিকাশ। আমি জানি না এটা মানে স্পেসিফিক এটা কিভাবে চিহ্নিত হবে, লেভেল প্লেইং ফিল্ড কিভাবে তৈরি হবে, তার রূপরেখাটাও মানে তারা দিলে ভালো করতো। যাই হোক, বলছে ফ্যাসিবাদের দোসর হিসাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। কিভাবে নিষিদ্ধ করবে, কোন গ্রাউন্ডে? ফ্যাসিবাদের হিসাবে।
জাতীয় নির্বাচনটা কি শুধু জাতীয় পর্যায়ে, এটা কি আন্তর্জাতিক না? আন্তর্জাতিক কোনো অঙ্গন থেকে বলছে যে দল নিষিদ্ধ করো, তারা বলছে অপরাধীকে ধরো, অপরাধীর শাস্তি দাও। কিন্তু দল হচ্ছে একটা আন্তর্জাতিক মানবাধিকার, আন্তর্জাতিক গণতান্ত্রিক অধিকার। সুতরাং বাংলাদেশে যখন এটা এই ধরনের স্টেপ নেওয়া হবে তখন আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করবে। সেটা কিভাবে ফেস করবে? অনেকগুলো প্রশ্ন আছে, এগুলি মানে বিষয়টা জানি না। আমার ধারণা যে এটা একটা বড় একটা ধাক্কা, বিএনপির জন্য ধাক্কা, সরকারের জন্য ধাক্কা, এবং অনেকগুলো প্রশ্ন এর মধ্যে কিন্তু চলে আসবে যে এই ধরনের জোটের উদ্দেশ্য কি, লক্ষ্য কি? কারণ এখন তো সরকারের আছে ইউনূস সরকার, যে চায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর। তো যেখানে পাঁচ মাস পরে নির্বাচন, সেই সরকারের কাছে কিসের দাবি, কিভাবে বাস্তবায়ন করবে? এই সরকার বিএনপির দাবি যদি সেটা না হয় তাহলে বিএনপিকে বাদ দিয়ে দাবি পূরণ করবে? আবার বিএনপির দাবি পূরণ করলে সেটা বাকিরা কেন বঞ্চিত হবে? বাকিদের তাহলে অবস্থানটা কোথায়? একটা জটিল হিসাব নিকাশের মধ্যে কিন্তু আমরা ঢুকে পড়ব।
তিন দিন ধরে অপেক্ষা জাকসু নির্বাচনের ফলাফল নিয়ে, সেই ফলাফল অবশেষে আজকে সন্ধ্যায় এসেছে এবং সেই ফলাফলে যে কথা আমরা একাধিক ভিডিওতে বলেছি যে এখানেও শিবিরের ভূমিধস জয় হতে চলেছে, সেটিই হলো। ছাত্রদলের পরাজয় আমরা দেখলাম, এমনকি ছাত্রদলের প্যানেল থেকে পঁচিশটি পদের একটি পদেও বিজয় লাভ করা সম্ভব হয়নি। এর চাইতে মানে কষ্টের কিংবা এর চাইতে দুঃখের ব্যাপার তাদের আর হতে পারে না। পঁচিশটি পদের মধ্যে বিশটি পদেই শিবিরের বিজয়, শুধুমাত্র একটা জায়গায় তারা মানে এক সবথেকে বড় জায়গাটা তারা হাতছাড়া করেছে কিংবা তাদের হাতছাড়া হয়ে গেছে, সেটা হচ্ছে ভিপি ক্যান্ডিডেট। ভিপি স্বতন্ত্র থেকে বিজয়ী হওয়ায় শিবির পরিপূর্ণভাবে প্যানেলটা পায়নি। ভিপি প্যানেল মানে ভিপি জায়গাটা পেয়ে গেলে শিবিরের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হতে পারত। কি হলো জাকসু নির্বাচনকে কেন্দ্র করে? নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার কি বললেন, কি বলতে চাইলেন, শেষ পর্যন্ত এই নির্বাচন আগামীতে কি ইঙ্গিত দিচ্ছে, কে কোনটা পদ পেলেন, শিবির বিশটা তো পেয়েছে, বাকি পাঁচটা কারা পেলেন, সেগুলো নিয়েই একটু বুঝে ওঠার চেষ্টা করব যে আগামীর রাজনীতিটা ছাত্রদলের জন্য কিংবা বিএনপির জন্য অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের কথা। জাকসু নির্বাচনের ফলাফল অতঃপর আমরা জানতে পেরেছি, আপনারাও জানতে পেরেছেন, কিন্তু ভেতরের তথ্য, প্রকৃত তথ্য হলো পঁচিশটি যে পদ, সেই পঁচিশটি পদের মধ্যে বিশটিতেই শিবির জিতেছে, স্বতন্ত্র থেকে জিতেছে ভিপি পদপ্রার্থী। এই এই বড় ধাক্কাটা ছাড়া শিবিরের একচ্ছত্র আধিপত্য আমরা দেখেছি, অর্থাৎ ভূমিধস জয় ডাকসুর মতো জাকসুতেও একই অবস্থা আমরা দেখতে পেলাম। ডাকসুতে আঠাশটার মধ্যে তেইশটি পদেই শিবির জিতেছিল, এখানে জাহাঙ্গীরনগরে পঁচিশটার মধ্যে বিশটাতেই তারা জিতল। কি হলো শেষ পর্যন্ত নির্বাচনে? নির্বাচনের ফলাফলে আমরা যেটা দেখছি এখন টেলিভিশনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে জাকসুর পঁচিশ পদে বিশটি পেয়ে শিবিরের নিরঙ্কুশ জয়, এবং সেই বিশটির মধ্যে এজিএস জিএস আছে এবং এজিএস দুইজন পুরুষ এবং নারী, দুটোই শিবিরের হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভরাডুবির পরে এবার জাকসুতেও শিবিরের নিরঙ্কুশ জয় এবং ছাত্রদলের ভরাডুবি দেখা গেল। বিকেলে পাঁচটার পরে এই ফল ঘোষণা করা হয়। সেখানে ভিপি নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেলের আব্দুর রশিদ জিতু। নির্বাচনে তিনি তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট পেয়েছেন। জিএস হয়েছেন ছাত্র শিবিরের মাজহারুল ইসলাম। যদিও তাদের প্যানেলের নাম সমন্বিত শিক্ষার্থী জোট, ছাত্র শিবির প্যানেলের নাম নয়। যে কৌশলটা তারা ঢাকা বিশ্ববিদ্যালয়েও অবলম্বন করেছিল, জাহাঙ্গীরনগরেও সেই একই কৌশল অবলম্বন করেছে। ছাত্র শিবিরের নামে তারা নির্বাচন করেনি, তারা এবার নাম দিয়েছে সমন্বিত শিক্ষার্থী জোট। এখানে আমরা দেখছি এজিএস পদে ছাত্র শিবির প্যানেলের ফেরদৌস আল হাসান নির্বাচিত হয়েছে, জিএস পদে ছাত্র শিবিরের মাজহারুল ইসলাম, আর এজিএস মহিলা সেখানে ছাত্র শিবিরের নারী আয়েশা সিদ্দিকা মেঘলা তিনি নির্বাচিত হয়েছেন। সব মিলিয়ে পঁচিশটি পদের মধ্যে বিশটিতেই তারা বিজয়ী। যদি আমরা একটু দেখে নিই যে কোন দল কোন পদ পেল। ভিপি আব্দুর রশিদ জিতু স্বতন্ত্র, জিএস মাজহারুল ইসলাম শিবির, এজিএস পুরুষ ফেরদৌস হাসান শিবির, এজিএস নারী আয়েশা সিদ্দিকা মেঘলা শিবির, শিক্ষা গবেষণা সম্পাদক আবু উবায়দা ওসামা শিবির, পরিবেশ ও প্রাকৃতিক সংরক্ষণ বিষয়ক সম্পাদক শিবির, সাহিত্য প্রকাশনা সম্পাদক জাহিদুল ইসলাম শিবির, সাংস্কৃতিক সম্পাদক মহিবুল্লাহ শেখ জিসান স্বতন্ত্র, সহ সাংস্কৃতিক সম্পাদক রায়হান উদ্দিন শিবির, মানে সহ সাংস্কৃতিক সম্পাদকও শিবির পেয়েছে। নাট্য সম্পাদক, সহ সাংস্কৃতিক সম্পাদক, নাট্য সম্পাদক এগুলোও শিবির পেয়েছে। নাট্য সম্পাদক মোহাম্মদ রুহুল ইসলাম শিবির, ক্রীড়া সম্পাদক মাহমুদুল হাসান কিরণ স্বতন্ত্র, সহক্রীড়া সম্পাদক নারী ফারজানা আক্তার লুবনা শিবির, সহক্রীড়া সম্পাদক পুরুষ মেহেদি হাসান শিবির, তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার সম্পাদক রাশেদুল ইসলাম লিখন শিবির, সমাজসেবা মানব সম্পদ উন্নয়ন সম্পাদক আহসান লাবিব বাগছাস, বাগছাসের দুইজন পেয়েছেন, তার মধ্যে এটা একটা। সহ সমাজসেবা সম্পাদক উন্নয়ন বিষয়ক সম্পাদক পুরুষ তৌহিদ হোসেন তৌহিদ হাসান শিবির, স্বাস্থ্য খাদ্য বিষয়ক সম্পাদক হুসনি মোবারক শিবির, পরিবহন যোগাযোগ সম্পাদক তানভীর রহমান শিবির। কার্যকরী সদস্যের মধ্যে রয়েছে তিনজন পুরুষ, তিনজন পুরুষের তিনজনই শিবির, আলী চিশতি, আবু তালহা, তরিকুল ইসলাম। নারী নারী তিনজন, নারী তিনজনের মধ্যে নারী তিনজনও শিবির, নাবিলা বিনতে হারুন শিবির, ফাবলিহা জাহান নাজিয়া শিবির, নুসরাত জাহান ইমা শিবির। এই হচ্ছে পরিসংখ্যান এবং এই যে অবস্থা, শিবিরের একচ্ছত্র আধিপত্য। এবং আমরা দেখেছি ছাত্রদলের ভোট বর্জন, ছাত্রদল সহ পাঁচটি প্যানেলের ভোট বর্জন। আজকেও প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে ভোটে কারচুপি হয়েছে, এটা প্রমাণ করতে পারলে আমি চাকরি ছেড়ে দেব।
ভোটে কারচুপি হয়েছে এই কথা বলার আর অবকাশ থাকছে কিনা, যখন একচ্ছত্র বিজয় আমরা দেখছি এবং স্বতন্ত্র।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, যে প্রতিবেদন দেখতে পারলেন জামাত শিবিরকে নিয়ে যে আলোচনাগুলো করা হলো, কিভাবে বিপদের দিকে এক এক ধাপ পা হচ্ছে জামাত, দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।